এবারেও পালন করা হবে যেমন তেইশ তারিখে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস পালন হয় ঠিক একইভাবে পালন করা হবে আগেও হয়েছে এবং পশ্চিমবঙ্গে একাধিক এমার্জেন্সিতে জেল খাটা মানুষ যারা জীবিত আছেন তাদের প্রত্যেককে আমরা বিভিন্ন জায়গায় সম্বর্ধনা দিই এবারেও তার কোনো অন্যতা হবে না উনি পালন করুন আর না করুন আমাদের তা থেকে উনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর আর উনার বাইরেও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার উনি মানেই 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 পশ্চিমবঙ্গ নয় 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 উনি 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 বাঙালি সবাই একটা পর্ষণ বা অংশ হতে পারে এটা উনি ঘুম ভেঙেছে উনার পরে বিজেপি প্রত্যেক বছর যে দিনগুলো উদযাপন করে তার মধ্যে পশ্চিমবঙ্গ দিবস কুড়ি তারিখ থাকে তেইশ তারিখ আত্মবলিদান দিবস থাকে এবং পঁচিশ তারিখে ইমার্জেন্সির বিরুদ্ধে গণতন্ত্র হত্যা দিবস পালন করা হয় কোন হিন্দু ধর্ম টিকি রাখা কপালে তিলক পরা শাঁখা সিঁদুর পরা গীতা পড়া অমাবস্যা পূর্ণিমা পালন করা একাদশী পালন করা দুর্গাপূজার অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়া কালী পুজোর দিন ঋষি যাপন করে পুষ্পাঞ্জলি বিতরণ করা শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় জল ডালা দামোদর মাসে তুলসীকে দীপদান করা কার্তিক মাসে দামোদর ব্রত পালন করা এইগুলো রামনবমী পালন করা হনুমান চালিসা পাঠ করা নাম হট্টে অংশগ্রহণ এগুলো যদি উনার চোখে হয় উনি কমপ্লিটলি অ্যান্টি হিন্দু যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে নিয়ে দুর্গাপূজা উদ্বোধনে যান তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না পিতৃপক্ষে সনাতনী হিন্দুরা যাদের বাবা মা গত হয়েছেন তারা গয়ায় গিয়ে পিণ্ড করেন ওরা আমাদের শুভপক্ষ নয় আপনি ওই কাজ করেন এক বছর নয় একাধিক বছর আমি বারবার বলার পরে চব্বিশ সাল থেকে একটু সাবধানে সাবধানে করেন আমি তো মূর্তির মুখটা খুলেছি আমি তো প্রদীপ জ্বালাইনি আমি তো রিবন কাটিনি তো ঠেলাই না পড়লে পিড়াল কাছে ওঠে না আপনি রেকর্ড বিজয়া দশমীর ডেটে মহরম হয়েছিল এবারও উল্টো তার মহরম একদিনে আবার আপনার চরিত্র প্রকাশ পাবে এই বছর পঁচিশে উল্টো রথের দিন আর মহরমের দিন একই দিন দেখবেন আপনি এর চরিত্র আবার প্রকাশ পাবেন এই মুখ্যমন্ত্রী মা বন্দিদিগের সিঁদুর খেলা পঞ্জিকা মতে বিজয়ার ঘট বিসর্জন মায়ের বিসর্জন সব রামকৃষ্ণ মঠ মিশন ভারত সেবাশ্রম বনেদি বাড়ি সাত্বিক পুজো যারা করেন পঞ্জিকা মেনে সবাই বিজয়তে ঠাকুর বিসর্জন করে মাঝে কখন বিসর্জন হবে কখন হবে কখন ঘট বিসর্জন হবে কখন সিঁদুর খেলা হবে আপনি এই বছরের মধ্যে এক বছর ইন্দোরে পুলিশকে বলেছিলেন বিজয়া দশমীর দিন মহরম পড়েছে তাই বিজয়া দশমী হবে না পরে একদিন করব এই আপনি একমাত্র অনেক অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রী আছেন এই সার্কাসে হেঁটেছিলেন বাইশে জানুয়ারি দু চব্বিশ রাম মন্দির মানি না এই আপনি বিধানসভায় দাঁড়িয়ে আমি কোটি হিন্দু স্নান করেছে ত্রিবেণী সঙ্গমে বলেছেন মৃত্যু কুম্ভ আপনি বরাবর হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন আপনি মানলেন কি না মানলেন কি বয়েই গেছে হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্ম হাজার হাজার বছরের পুরনো আপনার মত কে এলো গেল বয়েই গেছে গঙ্গা দিয়ে আবর্জনাও ভাসে আর গঙ্গার জল না হলে পুজোও হয় না পশ্চিমবঙ্গ দিবস মানবেন না উনি মানার কে ইতিহাস আগের বছর বিজেপি সরকারে এলে করবে আগের বছর বিজেপি সরকার এলে সরকারি ভাবে করবে ইংরেজি আমাকে একজন পাঠালো গার্বেজ অব লায়ার এ ইংরেজির মানে কে বলবে আমাকে বলছে হাম্পিং ডাম্পিং লায়ার হাম্পিং এর মানে যখন বেরিয়ে আমি ডিকশনারি থেকে খুঁজি আমেরিকার ডিকশনারি ফোর্সফুল সিক্স কোথায় নিয়ে যাবেন এর বলার লক্ষ্য নেই আপনারা তো আমাকে প্রশ্ন করবেন যত রকম করুন উত্তর দেব সবাইকে করেন তো ফেসবুক লাইভ প্রশ্ন করার সুযোগ নেই উনি একাই বলবেন আপনাকে এক একাই দেখাতে হবে এপাং ওপাং ছপাং আমরা সবাই ড্যাং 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 আমরা সবাই খোলাবেন

আপনি নো করে দেন সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত স্বাস্থ্য দপ্তরগুলোকে বলেছিল মেটাল রং করুন গোটা ইউনিফর্মিটি মেটাল রং স্যাফর নয় মেটাল কালার আপনি বলেছেন মেটাল কালার করব না তারপরে টাকা বন্ধ পা ধরেছেন টাকার জন্য তারপরে কেন্দ্র বলেছে যে আয়ুষ্মান আরোগ্য মন্দির লিখতে হবে হসপিটাল স্বাস্থ্য কেন্দ্রে আপনি মন্দিরটাকে বাদ দিয়ে আমার কাছে ডকুমেন্ট আছে এ এত হিন্দু হেটার জালি হিন্দু শুধু না হিন্দু বিরোধী সেন্ট্রাল গভর্নমেন্টের জে পি নাড্ডাজির দপ্তরের ডাইরেকশন ভাইলেট করে লিখেছে আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র বলছে মন্দির আমি লিখবো না মন্দির আমি লিখব না হিন্দুস্থানে এই ধরনের হিন্দু বিরোধী মন্দির বিরোধী একজন মুখ্যমন্ত্রী বসে আছে এবং হিন্দুদের একটা স্মলার সেকশন হলেও তাকে সমর্থন করে ইটস এ ভেরি পেইনফুল অ্যান্ড আনফর্চুনেট বড় অংশের হিন্দু বেরিয়ে গেছে বাকিরাও ঠিক উত্তর দিয়ে দিবে প্রত্যেকটা কাজ আমাদের কাছে আছে আপনাকে এক ইঞ্চি জমি কোথাও ছাড়া হবে না আর কিছু উনাকেই দায়িত্ব দি উনি আর রাজীব কুমার দুজন মিলে তদন্ত করতে যান সঙ্গে গৌতম সান্যাল থাকবে একটা সিট বানিয়ে দিন এসব বাজে কথা আমি শুনছিলাম আমাকে পাঠাচ্ছিল লোক উনি বলছেন প্লেন অ্যাক্সিডেন্ট প্লেন থেকে নামাচ্ছেন আর উঠাচ্ছেন আমরা বছরে উনি বাস অ্যাক্সিডেন্টে কত লোক মারা গেছে তার তালিকা বের করে দেব রোড সেফটি বলে কিছু আছে বাংলায় আছে এগুলো বলেন কেন কেউ ইচ্ছা করে করে ইচ্ছা করে কেউ করে রাত আর ব্যাপক চাপ থেকে এই ধরনের যারা হাইকোর্টে গেছে এই সার্ভের বিরুদ্ধে তারা ক্যাবিয়েট করে রেখেছে আর রাজ্য সরকার গেছে এই ডিভিশন যে অর্ডার এটার উপরে স্টে লাগানোর জন্য সুপ্রিম কোর্ট উইল সুপ্রিম কোর্ট উইল কনসিডার আপনি বলেছেন আমি সল্টলেকে দাঁড়িয়ে পরিষ্কার বলেছি সুপ্রিম কোর্টে প্রথম এখানকার ডিভিশন বেঞ্চ চব্বিশ সালে সেটা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে চায় সুপ্রিম কোর্ট স্টে দেয় না কিন্তু শুনতে রাজি অ্যাকসেপ্ট করে শোনার পরে যে ফাইনাল মার্চ মাসে যখন দিতে যাচ্ছিল এবং সুপ্রিম কোর্টের তো লাইভ লতে সবাই দেখেছেন বারে বারে তারা বলেছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয় না ইকোনমি এবং তার সোশিয় ইকোনমিক যে কন্ডিশন আছে তার বিরুদ্ধে তার উপরেই করতে হয় এটা বারবার বলছে আমাদের রাজ্য সরকার যে দাঁড় করিয়েছিলেন তারা কার্যত অনুনয় বিনয় করে বলেন যে আমাদের হুজুর একবার সার্ভে করতে অর্ডার দেওয়া হোক অর্ডার খুব ক্রিস্টাল কেরিয়ার এপ্রিল মে জুন তিন মাসের মধ্যে একটা সার্ভে করতে সুপ্রিম কোর্ট ডাইরেকশন দেয় এবং বলে যে পনেরোই জুলাই রাখলাম আপনি সার্ভে রিপোর্ট নিয়ে এখানে আসবেন দেড় মাসের মধ্যে হিন্দু আপনি সার্ভে কমপ্লিট করে চালিয়ে দিচ্ছেন ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের রিপোর্ট বলে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন যদি অটোনোমাস বডি হয় তার প্রেস কনফারেন্স নেই তার সাবমিট নেই বিধানসভায় এসে লে করে দিয়ে ছুটে পালালেন আপনারা যারা গ্যালারিতে ছিলেন দেখেছেন আমি যখন রেজ মাই তো আপনার আছে আছে রেকর্ডে তো পারবে না আমি এগারো নিয়েছি ছুটে পালিয়ে গেছে এবং উনি বারে বারে বলেছেন লে লে মিন্স নো স্কোপ ফর ডিসকাশন লে মিন্স নো স্কোপ ফর কনসিডারেশন লে মিন্স অন সি প্লেসড বিফোর দেন্লোর অফ দিম্বল আমি হাম্পিং ডাম্পিং লায়ার মোদিজি গার্বেজ লায়ার আজকে বলেছেন কি ইংরেজি আর আপনার এই জি তো অন দা ফ্লোর অফ দি হাই কোর্ট ইন প্রেজেন্স অবডি কিশোর দত্ত বলছে নো অপোজিশন কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা এর ফল আপনাকে ভুগতে হবে ওনার খুব গায়ে লাগছে বেশ করেছে দু লাখ ছিয়াত্তর হাজার বাইরে গেছে সব রোহিঙ্গা মুসলমান কোনো বাঙালি কোন ভারতীয়কে কে করেনি

জব কার্ড হোল্ডারদের করতে তার আগে জব কার্ড হোল্ডারদের ফেক আর জেনুই আলাদা করতে বলেছে প্রসেস শুরু করবে ওই তো আমাদের ডিমান্ড স্কিম পনদের তো ডিমান্ড নেই চোর ধরো জেল भरो একশদিনের কাজ এবং ओबीसी মামলা দুই মামলায় তৃণমূলের আদালত নিয়ে দুই অবস্থান একবার তো একশদিনের কাজে বলছেন অসম্ভব ভালো রায় দিচ্ছেন আদালত অন্যদিকে ओबीसी মামলায় তার আদালতেরও সমালোচনা করছেন বিচারপতিরও সমালোচনা করছেন সুবিধাবাদী অবস্থান সুবিধাবাদী তো বরাবরই তার বাবা সবাই তো জানে না আমার পা ধরেছিল পয়লা ডিসেম্বর দু হাজার তখন মনে ছিল না আমি খারাপ অসৎ বাজে লোক গদ্দার আমি যেই রিফিউজ করে দিয়েছি তখন আমার বিরুদ্ধে বলে সেই তো ওদের তো ওদের পক্ষে আপনাকে বলতে হবে পিসি মহান পিসি প্রধানমন্ত্রী পিসি সংবিধান পৃথিবী পিসি সুপ্রিম কোর্ট পিসি দেশ পিসির পতাকা দেশের পতাকা পিসির জাতীয় সঙ্গীত আপনি বললেই ভালো আর যখন বলবেন যে না দেশের পতাকা আলাদা তেরঙ্গা পতাকা যখন বলবেন যে না জনগণ মনোধী আলাদা জাতীয় সঙ্গীত নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পিসি নয় তখন আপনি খারাপ আমি তো ওদের প্লিন্টারেস্টকে বলা হচ্ছে সিনেমা তৈরির জন্য করা উনিও অনেক কথা বলেছেন কাশ্মীর ফাইলসকে ব্যান করেছিলেন এখন দা গ্রেট ক্যালকাটা কিলিং বেঙ্গল ফাইলস আসছে ভয় থরথর থরথর করে কাঁপছে সব মোবাইলে পাঠাবো আপনার মোবাইলেও পাঠাবো বেঙ্গল ফাইলস আপনাকেও দেখতে হবে আপনার মোবাইলে পাঠাবো আপনার ভাই ভর্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপির সাংসদ তাকে আক্রমণ করে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে উপরে একটা দেবতার দরবার করা হয়েছে কারো নাম করছি না সবার সুস্থতা কামনা করি চাকরি ছেড়ে নেওয়ার পৈশাচিক আনন্দ যাদের ছিল যারা লোকে চাকরি খেয়েছিল তাদের মানুষকে বিভ্রান্ত করে এখন বিজেপি করতে গেছে ভগবানের দরবার বলে একটা বিষয় আছে আদালতকে বিশ্বাস করি ভগবানের দরবারকেও আমরা বিশ্বাস করি একজন সাংসদ অসুস্থ আপনারা দেখতে যাচ্ছেন সেই সময় বিরোধী দলে এই ধরনের মন্তব্য দেখুন রুচিহীন এদেরকে নর্দমার যে কীট আছে তাদের সঙ্গে তুলনা করা যেতে পারে অত্যন্ত নিম্ন মানে নিম্ন রুচি এর কোনো উত্তর হয় না আমার কোনো উত্তর জানা নেই আমরা অন্তত সুব্রত মুখোপাধ্যায় থেকে সুলতান আবেদ কারোর মৃত্যু নিয়েই কোনো মন্তব্য করি না করবো না বলছ এরা রুচিহীন নিকৃষ্ট মানের আমাদের বিজেপি এম আমি তো নিজে সুব্রত বাবুর দেহ মাল্যদান করেছি এই কদিন আগে তাপস সাহা দেহ ও ভারতীয় জনতা পার্টির এম মাল্যদান করেছে আমরা আমাদের সংস্কৃতিতে সংস্কারে ভারতীয়ত্বে আমি কোনো পার্টির কথা বলছি না বাঙালি বা ভারতীয়র সংস্কারে বাবা মাই শিক্ষা দেন না একটা জায়গা থাকে সেখানে থামতে হয় সেখানে মানুষের মধ্যে যে হুঁশ আছে সেটাই কাজ করে ওই জন্য নামটা হুঁশযুক্ত লোককেই মানুষ বলা হয় এরা হুঁশযুক্ত মানুষ কিনা এদের ডিএনএ পরীক্ষা করা দরকার আছে

আরে একটা ব্যবসায়ী বলে ফেলেছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওয়ার্ডগঞ্জ থানায় আটকে রেখেছে না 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 এখান থেকে নিয়ে লোকটা আছে লোকটাকে কোথাও শেষ করে দিল এই রাজ্যের গণতন্ত্রের অবস্থা সন্তু পানকে মারতে মারতে তুলে আনে ক্যামেরা সব প্রকাশ সিনার বাড়িতে আমি গেছি তার বাচ্চার পরের দিন পরীক্ষা ছিল এই কদিন আগে কেষ্টর কুকতা নিয়ে এবিপির এডিটার সুমন দেখে নোটিস ধরিয়েছে মাঝে মাঝে একাধিক চ্যানেলের এডিটার এবং সিনিয়র জার্নালিস্টদের লুকিয়ে যেতে হয় কোথায় আপনি না হাইকোর্টটা করে তারপর বেরোব এই তো আপনাদের অবস্থা বড় বড় কথা মানব বিরুদ্ধে মামলা করে যেই হাইকোর্ট মুলে দিয়েছে ওদের ফেলা তুতু ওই কলকাতা পুলিশ নিজেরা চেটে তুলছে এই তো গণতন্ত্রের অবস্থা আমি আপনাকে বলছি চারটে পিলারকে শেষ করেছে মনোজোড়া ওটা এসটি এম এল এ শিক্ষক ঘা ধাক্কা দিয়ে মারতে মারতে বের করেছে তো মনোজোড়ায় গায়ে হাত নয় গোটা বাংলার এসটি সমাজের গায়ে হাত যোগ্য শিক্ষক শিক্ষা করে বীর গায়ে কে এখানে আছে বলুন আমার ভিজিটার আছে আমি ভবানীপুরে যাব কালকে নির্বাচন কালকে নির্বাচন পরশু বলে দেবো এখন বলা ঠিক হবে